আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি ভালো থাকো। তোমাকে আমি যতটুকু চাই তার চেয়েও বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার মুখের হাসি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি ভালো থাকো। তোমাকে আমি যতটুকু চাই তার চেয়েও বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার মুখের হাসি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা।